Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শনিবার, এখন সকাল 10:30 বাজে। আর সকালবেলা আমি উঠে চা খেয়েছি, আর এখনও কোনো কাজ করিনি, কারণ কালকের ভিডিও একটু এডিট করা বাকি ছিল, সেটাই ভিডিও এডিট করে আপলোডে বসালাম এখন। আর বাবাই সকালবেলা ব্রেকফাস্ট করে তোমাদের দাদা ভাইয়ের সাথে গেল দিদার বাড়ি। আমরা একটু বেরোবো দুপুরের পরে, দুপুরের পরে বলতে বেরোতে বেরোতে 4টে বেজে যাবে, কারণ তোমাদের দাদা ভাইয়ের আবার আজকে প্র্যাকটিস রয়েছে, কালকে বোধহয় পরশু দিনকে খেলা রয়েছে সোমবারে, ওই জন্য আজকে প্র্যাকটিসে যাবে। তো দুপুরে একটা জায়গায় যাব, তো বাবাইকে নিয়ে যাব না, বাবাইকে ওই জন্য আমার মার বাড়িতে পাঠালাম। আমরা আসার সময় সন্ধ্যেবেলা ওকে নিয়ে আসবো। তো বাবাই সকালবেলা ব্রেকফাস্ট কী করলো জানো? ফ্রাইড রাইস, আলুর দম আর ছিন্নি। আসলে এটা প্রসাদ। কালকে ওর একটা বন্ধুর বাড়িতে সত্যনারায়ণ পুজো ছিল, সেখানে রাত্রেবেলা অনেক রাত্রে পুজো হয়েছে, প্রায় 9:30টার পরে। তো বাবাইরা গেছিলো, বাবাই আর ওর বন্ধু গেছিলো, আর একটা বন্ধু গেছিলো, কিন্তু তখনও পুজো হয়নি দেখে চলে এসেছিলো, অনেক রাত হচ্ছিলো। তাই আজকে সকালে গিয়ে আবার প্রসাদ নিয়ে এসছে, তো সেটাই ও এসে খেলো। আর তোমাদের দাদাভাই স্নান টান করে গেল ওই বজরংবলীর মন্দিরে। গত শনিবার না তার আগের শনিবারে আমরা গেছিলাম না বজরংবলীর মন্দিরে পুজো দিতে, তা ও আবার আজকে বললো যে আমি যাই সকালবেলা স্নান টান করে একটু পুজো দিয়ে আসি, তারপরে এসে খাবো। তো সেই যে বাবা এতটা নিয়ে এসছে প্রসাদ, মানে অনেকটা প্রসাদ দিয়েছে ওর বন্ধুর মা। এই দেখো ফ্রাইড রাইস আছে, আলুর দম আছে, আবার একটু তরকারি রয়েছে, খিচুড়িও করেছিল, খিচুড়ির তরকারিটাও দিয়েছে। বাবাই আর খিচুড়িটা আনেনি, কারণ ও সাইকেল নিয়ে গেছিলো, কত আনবে একসাথে আর। আর এই যে সিন্নি প্রসাদ, তো এই সবগুলো রয়েছে। আমিও খাইনি, তোমাদের দাদাভাই আসলে তাই গরম করবো একসাথে দুজনে খাবো। আর আজকের রান্না হবে নিরামিষ, আজকে তো শনিবার নিরামিষ রান্না হবে, তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে বলে। এই যে পনিরের তরকারি, পনির তরকারি রান্না হবে, তাই পনির নিয়ে এসে দিল। তো এখন আমি বিছনা, দুই ঘরের বিছনা গোছাবো, এই ঘরের বিছনাটা তুলবো আর ওই ঘরের বিছনা একটু ঝেড়ে দেবো, ব্যাস হয়ে যাবে, করে তারপরে রান্না বসাবো। আর গোবিন্দভোগ চালটা বের করলাম, আজকে একটা স্পেশাল মেনু হবে, কি বলতো? পোলাও হবে, বাসন্তী পোলাও আর পনিরের তরকারি হবে, এই হবে আজকে মেনু। ওই জন্য নিয়ে এসছে। এই যে কাজুটা ছিল না, কিশমিশ আছে বাড়িতে, তো কাজু আনতে বলেছিলাম। আর পনিরটা নিয়ে এসছে, পনিরটা পিস করে কাটতে হবে। আর চালটাও বের করে রাখা, অল্প একটু চাল রয়েছে, তো আমাদের একবেলা হয়ে যাবে, মানে আর বাবার জন্য রেখে দেবো একটু, রাত্রে এসেও খাবে। তো চলো আমি আগে দুই ঘর গুছিয়ে আসি, তারপরে রান্না করবো, কারণ রান্না করলেই ঠান্ডা হয়ে যাবে। আর কালকে আমি তো কোনো ব্লগ বানাইনি, কালকে শুক্রবার ছিল, কালকে অনেক জামা কাপড় কেচে দিয়েছিলাম, কাচাকুচি ছিল না, অর্ধেকটা কেচেছি, অর্ধেকটা এখনো বাকি রয়েছে। এই দেখো এইগুলো সব কালকে কেচেছি, আর আজকেও ভাবলাম কাচবো, এখন দেখি সময় হয়ে ওঠে কিনা। এই যে এখানে রয়েছে এখনো বিছানার চাদর টাদর, এই এখনো এক গামলা রয়েছে, এগুলো দেখি আর ভিজিয়ে দিই, ভিজিয়ে দিয়ে তারপরে রান্না করে কেচে নেব। আজকে ভাবছি এই ঘরে বিছানার চাদরটাও তুলবো, অনেকদিন এক সপ্তাহ বেশি হয়ে গেছে পাতা রয়েছে। তাহলে চলো দেখতে থাকো, পরে আসছি। আগে ভাবলাম ছোট ঘরটাই গুছিয়ে নিই, ওই ঘরে বিছানা তুলবো, চাদর পাল্টাবো, একটু সময় লাগবে। আর এই ঘরটা তো কিছুই না, শুধু বিছানাটা একটু এলোমেলো রয়েছে, গুছিয়ে বিছানাটা ঝেড়ে নেবো ব্যাস। আর জানলাও খোলা হয়েছিল না সকালবেলা, এই ঘরে জানলাটা খুলে পর্দাগুলো এরমভাবে গুটিয়ে রেখে দিলাম। তো এবার এই যে কম্বলটা এখন পাতলা একটা কম্বল এই ঘরে রেখে দিই, যাতে হালকা একটু গায়ে দিয়ে যায়। ফ্যানটা ছেড়ে হালকা একটা পাতলা কম্বল বা চাদর গায়ে দিয়ে রাখলে বেশ ভালো হয়। এখন তো ঠান্ডা তো চলেই গেছে, গরমকাল কিন্তু পড়েই গেছে এখন। তো বালিশগুলো ভাবলাম একটু রোদে থাক, আর বিছানাটা ফাঁকাই থাক, এখানে কম্বলটা ওর উপরে রেখে দিলাম। আর বিছানাটা ঝেড়ে নিই, তারপর চলো ওই ঘরে যাব বিছানাটা তুলতে। তো তোমরা দেখতে থাকো, আমি কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই। পরশু দিনকে ওই বড় ব্ল্যাঙ্কেটটাকে ভালো করে রোদে শুকিয়ে তারপরে ঠান্ডা করে আলমারিতে তুলে নিয়েছিলাম, কিন্তু এই পাতলা ব্ল্যাঙ্কেট দুটো এগুলো আর ঢোকাইনি, কারণ এখনও না মানে রাত্রের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তবু আমরা ফ্যান ছেড়ে শুই, ঘরের মধ্যে গরম লাগে বলে। এবার ফ্যান ছাড়লে না তখন আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তখন মনে হয় কম্বল গায়ে দিয়ে ফ্যান ছেড়ে শুতে একটা মানে আরামই আলাদা লাগে। তোমরা কি এরকম করো যে এদিকে ফ্যান চলে এদিকে কম্বল গায়ে দিয়ে শোও? এটা কিন্তু একটা আলাদা লেভেলের আরামদায়ক ঘুম হয়। এখনও ঠিকভাবে গরম পড়েনি তাই কি, বাবাইয়ের গায়ে তো প্রচণ্ড গরম, ও তো ফুল স্পিডে ফ্যান চালায়, ও ঘুমিয়ে না পড়া পর্যন্ত আমরা ফ্যানের স্পিড কমাতে পারি না। এবার ততক্ষণ পর্যন্ত আমার তো ঠান্ডা লাগে, আমারও ওই জন্য ব্ল্যাঙ্কেটটা লাগে, ওর বাবারও লাগে, ওই জন্য মারাত্মক গরম না পড়া পর্যন্ত এখন এগুলো মনে হয় এই খাটের পাড়েই রাখতে হবে। এই যে বিছানাটা তুলে নিলাম, কম্বল দুটো রেখেছি খাটে, আর এইগুলো সব বাইরে রোদে দেবো। এই দুটো বালিশের কভার পরিয়েছি, কোল বালিশের দুটো, আর মাথার বালিশেরগুলো কভার এখন দিলাম না, খাটের বাইরে রেখে দিয়েছি। একটু রোদ খাইয়ে আনি, তারপরে পরিয়ে নেবো। মানে না রং জ্বলে যায় আর কি বালিশের কভারে। ভালো রোদ উঠেছে, দিয়ে আসি বাইরে।
দেখলে তো বাইরে কত সুন্দর রোদ, আর যত জামাকাপড় মেলা ছিল প্রায় সবই খটখটে হয়ে গেছে। তাও আমি ভাবলাম কি, বিছানার চাদরগুলো যখন তুলেছি, আগের দিনেরও দুখানা চাদর রয়েছে, মানে টোটাল তিনটে বিছানার চাদর রয়েছে, আরও কিছু জামা কাপড় রয়েছে। তো ভাবলাম শুধু বিছানার চাদরগুলো পাতলাগুলো আর কিছু গেঞ্জি টেঞ্জি যেগুলো এক্সট্রা আছে সেগুলোই কেচে দিই, আর শুধুমাত্র তোমাদের দাদা ভাইয়ের জিন্সের প্যান্টগুলো যেগুলো শুকোতে সময় লাগবে আর কাচতেও একটুখানি খাটনি লাগবে, বেশি জামা কাপড়ের সাথে না জিন্সের প্যান্ট কাচলে আমারও খুব কষ্ট হয়ে যায় আর অনেকটা মানে খাটনি হয়ে যায়, শুকোতে সময় লাগে, মেলার জায়গা না থাকলে তখন আবার প্রবলেম। ওই জন্য ভাবলাম ওটা থাক, ওই তিনটে শুধু আলাদা করে কেচে নেবো, সেটা দেখি কালকে হোক কি পরশু হোক, আর বাদ বাকিগুলো কেচে দিই। তাহলে আজকের মতো আমার কাচা কিন্তু অনেকটাই এগিয়ে যাবে, মানে কালকে কেচেছি আর আজকে দুদিন মিলে কাচলে হয়ে যাবে। আর অনেকেই কমেন্ট করছে যে ওয়াশিং মেশিন কেনো, তো সবই কিনবো আস্তে আস্তে, কিন্তু এখন পসিবল হচ্ছে না। আর তারপরে আর একটা কথা, ওয়াশিং মেশিনটা কিনে রাখবো কোথায়? আমার বাথরুমটা তো ছোটো, রাখার জায়গা নেই, আর বেডরুমের মধ্যে তো আর ওয়াশিং মেশিন রাখা যায় না, ভালোও লাগে না। তো আমার ইচ্ছা আছে ফ্রিজটা যেখানে আছে ফ্রিজের পাশেই রাখবো। তো এখন আপাতত ওখানে বাসনের র্যাক রয়েছে আর সবজির ঝুড়িটা রয়েছে। তো আমার যখন কিচেনের নিচের ক্যাবিনেটগুলো বানিয়ে নিতে পারবো তখন ওই ফ্রিজের পাশটা খালি হয়ে যাবে, কারণ বাসন আর রাখতে হবে না ওখানে, ক্যাবিনেটের মধ্যেই বাসন থেকে যাবে। তখন ওইখানটায় ওয়াশিং মেশিন কিনে রাখি। কিন্তু যতদিন না ওই কিচেনটা ক্যাবিনেটগুলো নিচে করতে পারছি ততদিন তো সেটা পসিবল হচ্ছে না, ওই জন্য একটুখানি সময় লাগবে।
এই যে এখন পোলাওটা বানানোর জন্য চালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে এর মধ্যে যা যা আর কি মশলা দিতে হয়, একটু হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ, মানে লবণ চিনি দিয়ে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আর ঘিটা দেবো, ঘিটা দেওয়া বাকি রয়েছে, দিয়ে একটু মেখে রেখে দেবো আধা ঘন্টা মতন। ততক্ষণে আমি পনিরের তরকারিটা করবো। পনিরটাকে একটু জলে ভিজিয়ে রেখেছি, এখানে কাজু কিশমিশটাকেও জলে ভিজিয়ে ধুয়ে তুলে রাখলাম, এটা পোলাওতে লাগবে। তো এখন ঘি দিয়ে মেখে রেখে দিই এটা খানিকক্ষণ, ততক্ষণে তরকারিটা হয়ে যাবে, তারপর পোলাওটা বসিয়ে দেবো। তো মাখাটাই মেন, আর রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। ঘিটা রোদ্রে থাকে তো দেখো কি সুন্দর গলে রয়েছে, এই কারণে আমি এই জানলার এখানটায় করে রেখে দিই। চলো এবার মেখে নিই এটা।
ব্যাস এখন চালটাকে ভালো করে মেখে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, আধা ঘন্টা মতন রাখবো, ততক্ষণে আমি তরকারিটা করতে থাকবো। আর চালটা না মেখে রেখে দিলে কিন্তু বেশি খেতে টেস্ট হয়, কেন বলো তো? নুন মিষ্টিটা সব একদম চালের মধ্যে মিশে যায়, ভালো মানে ঘিয়ের ফ্লেভারটাও সুন্দর মানে মিশে যায়, আর চালটা কিন্তু ভালো লাগে খেতে, আর ঝরঝরেও হয় বেশ রান্না করার পরে।
তো ওই যে পনিরটা পিস পিস করে কেটে নিলাম। আজকে যখন পনিরটা এনেছে পুরো গরম ছিল, দোকান থেকে বলে দিল যে ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে। আমি তো অন্য সময় যখন বরফেরটা আনে, মানে ঠান্ডা পনির নিয়ে আসে, তখন আমি গরম জল করে ভিজিয়ে রাখি, আর আজকে উল্টোটা, গরম পনির এনেছিল, ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হয়েছিল। তো এখন অনেকক্ষণ রাখা ছিল, এখন কেটে নিলাম। আর এবার তরি তরকারি যা কাটা সেগুলো কেটে নিই চলো। আজকের এই বাসন্তী পোলাওটা না বেশ অনেক দিন পর বানাচ্ছি, লাস্ট কবে বানিয়েছি আমার খেয়াল নেই, সেই পুরোনো বাড়িতে থাকতে হয়তো বানিয়েছিলাম, ওই জন্য না রেসিপিটা আমি ভুলেও গেছি। আমি তো কী করলাম, ইউটিউবে একটুখানি দেখলাম যে কী কী দিয়ে মাখাতে হয়, মানে বানিয়েছি তাও ভুলে গেছি, অনেক দিন না বানালে যেটা হয়, দেখে আবার একটু আইডিয়া নিয়ে তারপরে এখন রান্নাটা আবার বসাচ্ছি। এখন এই যে সব কেটে গুছিয়ে নিয়েছি, পনির আর আলু, আর এর মধ্যে মশলা তৈরি করব। একটা টমেটো নিয়েছি, একটু আদা নিয়েছি, আর লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কয়েকটা শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নেব। এটা হচ্ছে পনিরের মশলা হবে। এখন এই যে মশলাটা দেখো বেটে নিয়েছি, কি সুন্দর কালারটা এসছে না, টমেটো, হলুদ আর লঙ্কার গুঁড়ো রয়েছে না, দারুণ একটা কালার এসছে। আর এদিকে আলুটা একটু ভেজে তুলে নেব, আলু আর পনির হালকা করে একটু ভেজে তুলে নেব, তারপর মশলাটা কষাবো। পনিরগুলো এখানে দেখো ভেজে তুলে নিয়েছি, তেলের মধ্যে ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। এবার এই করে রাখা মশলাটা দিয়ে দেবো, দিয়ে কষাবো। এখন ভালো করে মশলাটা কষিয়ে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছিলাম, সামান্য একটুখানি চিনি দিয়েছি, গরম মশলা দিয়েছিলাম কষানোর সময়। আর এখন নামানোর আগে ধনেপাতাটা দিয়ে নামিয়ে নেব। এই ঝোলই রাখবো, এটাই শুকিয়ে গ্রেভি হয়ে যাবে।
ব্যাস এখন তরকারিটা হয়ে গেছে, এই যে তরকারি কমপ্লিট। এখন শুধু পোলাওটা ভাজবো।
পোলাওটা ভাজার জন্য কড়াইতে দেবো একটু ঘি, তারপরে আগে কাজু কিশমিশটা একটু ভেজে নেব। এই যে কাজু কিশমিশগুলো একটু হালকা ভেজে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি ঘিয়ের মধ্যে। এবার এই পুরো চালটা দিয়ে ভাজবো। চালটাকে একটুখানি ভাজা করব, 5 মিনিট মতন ভাজবো, যাতে লেগে না যায় কড়াইয়ের নিচে, সেইভাবেই ভেজে তারপরে জল দিয়ে দেবো। মানে যতটা চাল নিয়েছি তার ডবল পরিমাণ জল দিতে হবে। এই যে এখন চালটাকে ভালো করে ভেজে এর মধ্যে কাজু কিশমিশ মিশিয়ে জল ঢেলে দিলাম। এবার এটা ফুটতে দেবো। গ্যাসটা জোর করাই আছে। এখন একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ফুটতে দেবো। এখন আমার রান্নাবান্না পুরো কমপ্লিট। রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে চকাচক করে ফেলেছি, আর রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করবো এবার। তো এই হচ্ছে বাসন্তী পোলাও। কড়াইয়ের মধ্যেই রাখলাম, নইলে এত বড় আর পাত্র ছিল না যে সেখানে রাখি। আর হাঁড়ির মধ্যে আবার তুলে রাখতে গেলে চালগুলো ভেঙে যাবে। এখন বেশ ঝরঝরে রয়েছে, ভালো লাগছে। আর এদিকে তরকারিটা তো আগেই দেখিয়েছি। আমি ভাবছিলাম অল্প একটু হবে হয়তো পোলাও, তো রান্না করার পরে দেখলাম অনেকটাই হয়েছে। তো গাইস এখন আমার স্নান হয়ে গেছে, কাচাকুচি করে স্নান করে নিলাম, কিন্তু এখন কি মেঘলা করে এসছে বাইরে। আর এই যে পুজো দিয়ে নিয়েছি, শনিবারের পুজো, জবা ফুলের মালা টালা দিয়ে ঠাকুরকে সাজিয়ে, কত ভালো লাগছে বলো। আর ফুলগুলোও আজকে খুব সুন্দর এনেছিল। আর বাইরে যা জামা কাপড় ছিল শুকনো সেগুলো সব তুলে এনেছি। আর এই দেখো, এই দেখো পুরো দড়িটা ভর্তি জামা কাপড়ে। আজকে যেই নাইটিটা পরে স্নান করেছি সেটা মেলার পর্যন্ত জায়গা নেই, ওটা আর ধুইনি, রেখে দিয়েছি, কালকে কেচে দেবো। আর এখন আমি খেতে বসবো। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, ওর প্র্যাকটিস ছিল তো ওই জন্য ও তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। স্নান করতে যাওয়ার আগে ওকে খেতে দিয়ে গেছিলাম। শ্যাম্পু করে স্নান করলাম, খেয়ে নিই, তারপরে চুল টুল আঁচড়াবো, তারপরে মাথাটা মুছে চুল আঁচড়াবো। তো চলো দেখতে থাকো, বিকেলে দেখা হবে আবার। গুড ইভিনিং গাইজ, এখন সন্ধে হয়ে গেছে, 6টা 2 বাজে, আর আমরা রেডি হয়ে গেছি। আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, শুধু গেঞ্জিটা পরলেই হয়ে যাবে। আমরা যাচ্ছি বাজারে, একটা দরকার আছে তাই যাব, আর ওখান থেকে বাবাইকে নিয়ে আসবো। তো আমি যেই পোলাও রান্না করেছিলাম সেটা অল্প একটু নিয়ে যাচ্ছি। আর বাবাই আবার ফোন করলো এইমাত্র, বললো যে আমার জন্য চাউমিন নিয়ে আসবে, তাই চাউমিন নিয়ে ওর জন্য তাই যাবো। তো চলো দেখতে থাকো, আমি তো পুরোপুরি রেডি। এই ঘরে আর আসবা তুমি? লাইট অফ করে দেবো? হ্যাঁ, তো চলো দেখতে থাকো। বাড়ি থেকে বেরিয়েই আসলাম শনি মন্দিরে। তোমাদের দাদাভাই প্রত্যেক শনিবারেই মন্দিরে এসে ধূপকাঠি মোমবাতি জ্বালায়, তাই আজকে আমার সাথে বেরিয়েছে। আজকে বেরিয়ে সেটাই করলো। ওই যে সাদা জামা, হাফ হাতা জামা পরে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, ওখানে ধূপকাঠি ধরাচ্ছে। আমি রাস্তার এপারটায় দাঁড়িয়েছি, কারণ ওইখানটায় আর গাড়ি রাখার মানে স্কুটি রাখার মতো জায়গা ছিল না। ওখান থেকে সব সময় অনবরত গাড়ি যাচ্ছে, টোটো যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি ওই জন্য গাড়ি নিয়ে এপাশে দাঁড়িয়েছিলাম। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম, বাজারে যেই কাজটা ছিল সেগুলো মিটিয়ে চাউমিন নিয়ে বাড়িতে যাব।
তো গাইজ এখন আমরা বাজার টাজার ঘুরে কাজ মিটিয়ে এই বাড়িতে আসলাম। আর এই বাড়িতে এই যে চাউমিন খাচ্ছে বাবাই, আর আমরাও খাবো। তবে আমি চা খাইনি থেকে আজকে চা খাইনি, তাই মাকে বললাম একটু চা করো, চা খাই, তারপরে চাউমিন একটুখানি খাবো।
আমি আর খাইনি তো।
ওখানে একটু আগেই আমি চপ খেলাম, পেঁয়াজি আর হচ্ছে বেগুনি নিয়ে এসেছিলাম, তাই মা আর আমি একটা একটা করে খেলাম। আমার কেন কি জানি আজকে বাজারে বেরিয়ে খুব বেগুনি খেতে ইচ্ছা করছিল, তাই বেগুনি কিনেছিলাম আর পেঁয়াজি কিনেছিলাম, তাই খেলাম। তো এখন একটু চা খেয়ে নিই, খেয়ে তারপরে যদি ইচ্ছা করে তাহলে চাউমিন খাবো খুনি, আর না ইচ্ছা করলে আর খাবো না। আর আজকে কোনো কিছু কেনাকাটাই করতে যাইনি বাজারে, এমনি একটু গেছিলাম একটা দরকারে, আবার কালকে যেতে হবে সেখানে। তো চলো দেখতে থাকো। তো গাইস এই যে আমরা বাড়িতে চলে এসেছি, এখন 10টা বাজে। আর রান্না বান্না তো সব করাই ছিল, বাবাইকে খেতে দিয়ে দিলাম, ওর খিদে পেয়ে গেছে, সকালবেলা আবার স্যার পড়াতে আসবে, ওই জন্য বাবাই খেতে বসে গেছে, পোলাও আর ওই পনিরের তরকারিটাই খাচ্ছে। আর তোমাদের দাদাভাই আর আমি একটু পরে খাবো। এখন বসে বসে এডিটটা করতে হবে ভিডিও। তো সে জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছে, এখন জামা কাপড়গুলো সব গোছাতে হবে। এখানেও জামা কাপড় আছে, কিন্তু এখন আর ইচ্ছা করছে না, শুধু যেগুলো পরে গেছি সেগুলোই গুছিয়ে রাখি। তো ভিডিওটা চলো আজকে এখানে শেষ করি, আর কালকে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।